আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor B D থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আবারও আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসি নিয়ে আসছি। তো এমন একটি প্রোডাক্ট, এইরকম একটা প্রোডাক্ট কিন্তু বর্তমানে সবার বাসা বাড়িতে কিন্তু খুবই জরুরি, মানে আমাদের স্বাস্থ্য সচেতনতার বৃদ্ধির জন্য এরকম একটা প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার। তো আপনারা জানেন এটা কিন্তু ডিজিটাল মিয়াকো weight scale, খুবই চমৎকার একটি মডেল। তো এটি আমি বিস্তারিত জানাবো, এটির সাথে কি কি ফিচার রয়েছে, কীভাবে এটা মেনটেনেন্স করবেন, তো সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি একটু এটার বক্সটা দেখাই। দেখেন এটার সাথে কি কি ফিচার রয়েছে। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, মডেল নাম্বার হলো M E B nine three seven four S P L. আর দেখেন এটা কিন্তু সুপারিয়র গ্রানাইট কোয়ালিটি, খুবই লেটেস্ট একটা প্রোডাক্ট মিয়াকো ব্র্যান্ডের, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এই পাশে আমি একটু দেখাই এটার সাথে কি কি রয়েছে। দেখেন এই ওয়েট স্কেলটা কিন্তু ম্যাক্সিমাম ক্যাপাসিটি হলো একশো পঞ্চাশ কেজি, একশো পঞ্চাশ কেজি। আর পাউন্ডে কনভার্ট কনভার্ট করলে তিনশো তিরিশ পাউন্ড এই ওয়েট স্কেলটা ম্যাক্সিমাম এটা নেবে। তো সাধারণত কিন্তু আমাদের ওয়েট কিন্তু খুব বেশি ষাট সত্তর এরকম হয়, একশো পঞ্চাশ কেজি কিন্তু লাগে না। তো এখানে একশো পঞ্চাশ কেজি দিয়ে দিয়েছে। আর এটার সাথে দেখেন চারটা সেন্সর রয়েছে, এটার সাথে চারটা সেন্সর রয়েছে। আমি প্র্যাকটিক্যালি দেখাবো এটার সেন্সরটা। আর দেখেন এটার এটা কিন্তু এলইডিটা, এই যে এলইডিটার সাইজ কিন্তু এটা অনেক বড়, অন্যান্য ওয়েট স্কেলে আমি দেখিনি এত বড় ডিসপ্লেটা। তো এটার সাথে কিন্তু বড় একটা সুন্দর ডিসপ্লে দিয়েছে, যার কারণে এটার লুকটা কিন্তু আরও সুন্দর হয়েছে। আর এটা দেখেন অটো অন, অটো অন হবে যখন আপনি এটাতে ওয়েট দিবেন তখন কিন্তু এটা এটা অটো অন হবে, এবং যখন ওয়েট আবার সরাই নেবেন তখন কিন্তু আবার অটো অফ হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারির চার্জটা এটা কিন্তু অপচয় হবে না। আর এটা যে ব্যাটারিটা দিয়েছে দেখেন এক পিসের একটা ব্যাটারি, ব্যাটারি মডেল হলো C R two zero three two. তো এই ব্যাটারিটা আপনারা কোথায় পাবেন? এই ব্যাটারিটা যে কোনো ঘড়ির দোকানে আপনারা পাবেন, আপনারা আশেপাশেই এরকম ব্যাটারি অনেক পাবেন, এটা খুব বেশি খুঁজতে হবে না। আর দেখেন এটার যখন ব্যাটারিটা লো হয়ে যাবে তখন আপনি বুঝবেন কিভাবে যে ব্যাটারি চেঞ্জ করতে হবে। তখন কিন্তু এই যে এই সিগন্যালটা দিবে, ইরোর সিগন্যালটা দিবে, এরকম একটা সিগন্যাল দিবে ভিউয়ার্স। তখন বুঝবেন যে আপনার এটার ওয়েট, এই স্কেলের ব্যাটারিটা আপনাকে চেঞ্জ করতে হবে ভিউয়ার্স। তো আমি একটু প্রোডাক্টটি দেখাই সরাসরি। দেখেন এটা কিন্তু দেখেন মার্বেল টাইপের ডিজাইন, টাইলস সিস্টেম। তো দেখেন কালারটি কিন্তু খুবই চমৎকার। আর এটা ডিসপ্লেটা দেখেন ভিউয়ার্স, অনেক বড় কিন্তু ডিসপ্লে।
তো এ পাশে আমি দেখাই, দেখেন এখানে স্টিকার দেওয়া আছে, এখানে মডেল নাম্বার দেওয়া আছে। তো আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই মডেল অথবা শর্ট দিবেন আমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। আর ভিউয়ার্স, এখানে দেখেন একটা বাটন দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু পাউন্ড, এটা কিন্তু কনভার্ট করতে পারেন কেজি অথবা পাউন্ড। এটাতে ক্লিক করলে কিন্তু দুইটা মেজারমেন্টই আপনি দেখতে পারবেন। আপনার যেহেতু আমরা কেজিতে অভ্যস্ত, এটা কেজিতে রাখা বেটার। তারপরেও অনেকে যারা পাউন্ডে দেখতে চান তারা কিন্তু এটা করতে পারেন। আর এটাতে দেখেন সেন্সর আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা। এটা কিন্তু অবশ্যই আপনাকে সমান জায়গায় রাখতে হবে, যাতে চারটা সেন্সরই যেন স্পর্শ করে, গ্রাউন্ডটা স্পর্শ করে, তাহলে কিন্তু আপনার ওয়েট এটা কিন্তু অ্যাকুরেট পাবেন। এই হলো সেন্সর। আর এটার সাথে ব্যাটারিটা রয়েছে, এই যে এখানে ব্যাটারির লাইনটা একটু আমি ক্লিয়ার করে দিই, এটা এইভাবে থাকবে। তো এই যে ব্যাটারি কিন্তু আমি একটু খুলে দেখাই ব্যাটারিটা, এটা কি ব্যাটারি দেখেন, গোল টাইপের একটা ব্যাটারি। এই যে এটা এখানে ব্যাটারিতে মডেল নাম্বার লেখা আছে। তো এই ব্যাটারি কিন্তু সব জায়গায় পাবেন আপনারা, যে কোনো ঘড়ির দোকানে পাবেন ভিউয়ার্স। তো আমি এটা লাগাই দিই, একটু ওয়েট দিয়ে দেখি যে এটা অ্যাকুরেটলি ওয়েট দেয় কি না। দেখেন আমি একটু সমান জায়গায় রেখে দেখাই, এই যে এইরকম সমান জায়গায় আপনারা রাখবেন। এই যে আমি রাখলাম, দেখেন এটা কিন্তু এখন অফ আছে, আমি কিন্তু কোথাও ক্লিক করিনি, এটা কিন্তু অফ আছে। আমি যদি এখানে ওয়েট দিই তাহলে কিন্তু এটা অটো অন হবে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অটো অন হয়েছে এবং আমার যে ওয়েটটা এটা কিন্তু নিয়েছে, দেখেন চুয়াত্তর কেজি তিনশো গ্রাম আর কি। তো আবার আমি যদি ওয়েটটা এক সময় কিন্তু এটা অটো অফ হয়ে যাবে, কিছুক্ষণ সময়ের মধ্যে এটা কিন্তু অটো অফ হয়ে যাবে। তো এইরকম সমান জায়গায় কিন্তু আপনাদের অবশ্যই রাখতে হবে, সমান জায়গায় না রাখলে এটা কিন্তু পারফেক্টলি ওয়েটটা পাবেন। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অটো অফ হয়ে গেছে। তো খুবই চমৎকার একটি ফিচার, আমি একটু উপরে তুলি। এই ফিচারের কারণে আপনার ব্যাটারি কিন্তু অপচয় হবে না। আর এই সব ব্যাটারি কিন্তু একটা তুললে আপনার মিনিমাম এক বছর ইউজ করতে পারবেন। তারপরেও ব্যবহারের উপরও এটা অনেকটা নির্ভর করে আপনার ব্যবহার কেমন হবে। তো বাসা বাড়িতে যারা রাখি তারা কিন্তু খুব জোরে সপ্তাহে একদিন বা দুই দিন আমরা ইউজ করি, তো এটা কিন্তু ব্যাটারির লংজিভিটি অনেক হবে। তো এরকম একটা খুবই চমৎকার ডিজাইনের একটা weight scale আপনার বাসা বাড়িতে রেখে দিবেন, কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু স্বাস্থ্য সচেতন হতে হবে। কারণ যদি ওয়েটটা আমাদের যদি আমাদের অজান্তেই যদি বৃদ্ধি পায়, সেহেতু কিন্তু এটা কিন্তু প্রতিকার করা কিন্তু অনেক ইয়ে হয়ে যাবে, অনেক লং টাইম হয়ে যাবে, এতে করে আমাদের স্বাস্থ্য ঝুঁকি পড়ে যাবে। তো আপনি যদি আগে থেকে যদি আপনার ওয়েটটা যদি মেনটেন করে চলেন তাহলে এইরকম একটা weight scale সঙ্গে রাখবেন, তাহলে আপনার ওয়েটটা আপনি কিন্তু মেনটেন করতে পারবেন ভিউয়ার্স। তো এই হলো প্রোডাক্টটির ডেসক্রিপশন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিউয়ার্স। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আপনার এই আমাদের অর্ডারটি কনফার্ম করি। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারি এবং খুচরা দুইটা পদ্ধতিতে সেল করে থাকি। যারা বেশি লটে নিতে চান তারাও কিন্তু এই প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন বিজনেসের ক্ষেত্রে, এবং যারা খুচরা নিতে চান তারাও কিন্তু ভালো একটা প্রাইস পাবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর খুবই আকর্ষণীয় একটা অফার থাকছে আপনাদের জন্য। যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন না কেন, আমরা কিন্তু এটা হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি। তো আমাদের যতদিন এই স্টক রয়েছে ততদিন এই অফারটা থাকছে, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের যে শেয়ার করা নাম্বার রয়েছে এই নাম্বারে সরাসরি কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে টেক্সট করে আপনাদের অ্যাড্রেসটা দিবেন এবং আমাদের যে অর্ডার প্রসেসটা বললাম এটা। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইরকম একটা চমৎকার একটি প্রোডাক্ট অবশ্যই আপনারা অর্ডার করবেন আপনার ফ্যামিলি মেম্বারের জন্য। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।